ইন্স্যুরেন্স ক্যারিয়ারে আপনার স্মরণীয় ঘটনা সম্পর্কে আমাদের কিছু বলবেন দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, আপনার মাধ্যমে সবাইকে এবং যারা দেখছেন আমাদের এই অনুষ্ঠান এবং ভবিষ্যতে যারা দেখবেন। আমার সবচেয়ে স্মরণীয় ঘটনা হচ্ছে এই যে আমার একজন কাছের মানুষ, যার ইন্স্যুরেন্স আমরা করিয়েছিলাম, একটা মেয়ে সিদ্ধেশ্বরী কলেজে পড়ে, অনার্সে পড়ে, হাজবেন্ড বিদেশে থাকে। তো উনি একটা 10 বছর মেয়াদী বীমা করলেন, 5 কিস্তি বীমা, 2 লক্ষ টাকা বীমা। উনি 12 মাস বিমাটা কন্টিনিউ করেন, 12 মাস 14 মাসের মতো। তারপরে দেখা গেল যে উনি একটা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন, একটা বিয়ের প্রোগ্রামে গ্রামের বাড়িতে যান এবং ওখানে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পরে দেখা যায় যে ওনার ক্যান্সার এবং উনি আনফরচুনেটলি মারা যান 7 দিনের মাথায়। তো ওনার আত্মীয় স্বজনরা সবাই আবেগ আপ্লুত এবং দুঃখিত অবস্থা, খুব স্বাভাবিক মর্মাহত অবস্থা। ওনার হাজবেন্ড বিদেশ থেকে আসলেন, তো ওনাদেরকে বলা হলো যে আপনারা বীমা দলিল এবং উনি যে মারা গেছেন এই পেপারস গুলা সাবমিট করেন, আপনি যে কোম্পানিতে বীমা করেছেন সেই কোম্পানি। তখন ওনারা সাবমিট করার পর দেখা গেল যে উইদিন 7 ডেজ, 7 দিনের মধ্যে বীমা দাবি পরিশোধ করা হলো। তাহলে এই যে টাকাটা পাইলে, একজন মানুষ যখন মারা যায় তখন তার ফ্যামিলির জন্য সবচেয়ে বড় সাপোর্ট হচ্ছে টাকা। কেউ কিন্তু আসবে না, কিন্তু বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু টাকা নিয়ে হাজির তার পাশে। এই জন্য বাংলাদেশের ইন্স্যুরেন্স সেক্টর সুন্দরভাবে আগে যাবে যে এই কমিটমেন্ট মেনটেন করার জন্য, অর্থাৎ যে ক্লেম যেটা হচ্ছে এটা পার্ট ম্যাচুরিটি হোক, ফুল ম্যাচুরিটি হোক, ডেথ ক্লেম হোক, অ্যাক্সিডেন্টাল ক্লেম হোক, পার্টিকুলার ডেথ ক্লেমের ব্যাপারে উইদিন 7 ডেজ এর মধ্যে যে 7 দিনের মধ্যে যে বীমা দাবি নিষ্পত্তি হচ্ছে, প্রপার ডকুমেন্ট সাবমিট করার 7 দিনের মধ্যে যে বীমা দাবি নিষ্পত্তি হচ্ছে, এটা দেখে আমার খুব ভালো লেগেছে। এবং ওই পরিবারের যে অনুভূতি যে স্যার আপনি একটু চাইনিজ খাওয়াবো আপনাকে, চাইনিজ খাওয়ানোর দরকার নাই, আপনারা এই বীমা কোম্পানিতে যারা কাজ করে তাদের সাথে সহযোগিতা করবেন এবং বাসার সবাইকে, আত্মীয় স্বজনদেরকে, পরিচিতদেরকে বীমার আওতায় নিয়ে আসেন, তাহলে কিন্তু এই ডেভেলপমেন্টের মধ্যে আপনারা ঢুকতে পারবেন সুন্দরভাবে। তো এইভাবেই আমরা আমাদের কার্যক্রম এর মাঝে অনুভূতি পাই, আনন্দ পাই। এবং যখন দেখি যে কোনো ক্লেম সেটেল হইলো এবং যখন কারো অভিযোগ সাথে সাথে নিষ্পত্তি হওয়ার জন্য পদক্ষেপ নিল, কাউকে হয়রানি করতে হইলো না, অপমানিত হইলো না, এই দৃশ্যগুলি দেখে আমাদের কাছে ভালো লাগে বা আমার কাছে ভালো লাগে পার্টিকুলার। ধন্যবাদ ম্যাম।